আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ফরহাদুল আলম, একজন চক্ষু বিশেষজ্ঞ। বিগত প্রায় ১২-১৫ বছর যাবৎ আমি চুল পড়ার সমস্যা নিয়ে অনেক প্রবলেম ফেস করছি। তো সেটা নিয়ে চুল মানে ক্রমাগত চুল কমে যাচ্ছিল। বিশেষ করে মানে স্কাল্পের উপরের অংশে আমার চুল বেশ হালকা হয়ে গিয়েছিল। তো সেটার চিকিৎসার জন্য আমি বিভিন্ন রকমের থেরাপি তখন নিয়েছি। কিন্তু কার্যকর কোনো কিছুই আসলে ওরকম কাজ করেনি। ইভেন prp থেরাপি নিলেও দেখা গিয়েছে যে চুল পড়াটা একটু হল্ট হয়, কিন্তু রিগ্রোথ এর যে ব্যাপারটা ওটা খুবই মিনিমাম। ওটা বলতে গেলে ওরকম রিগ্রোথ আমার খুব একটা হয়নি। তখন আমি অ্যাজ এ ডক্টর জিনিসটা মানে ফাইন্ড আউট করার চেষ্টা করেছি। বেশ কিছু আমার ফ্রেন্ড এবং ডার্মাটোলজিস্টের সাথে আমি কনসাল্ট করেছি। তো যে এ ব্যাপারে মানে আল্টিমেট সলিউশনটা কি? কারণ অনেক কিছু বায়োটিন বা বিভিন্ন যে ভিটামিন আছে ওগুলা দিয়েও কোনো আসলে ওরকম কার্যকর কিছু হয়নি। তখন আল্টিমেট সলিউশন হিসেবে আমি যেটা দেখেছি যে এক্ষেত্রে মানে হেয়ার ট্রান্সপ্লান্টটাই হচ্ছে মানে সবচেয়ে সর্বাধুনিক প্রসিডিউর। তো হেয়ার ট্রান্সপ্লান্টের বিভিন্ন প্রসিডিউর ছিল, FUT, FUE, তারপরে হচ্ছে আপনার dht। তো সবগুলোর ব্যাপারে আমি টুকটাক খোঁজখবর করে দেখলাম যে মানে dht মেথডটাই হচ্ছে সবচেয়ে সর্বাধুনিক এবং ওটাতেই মানে চুল যে সাইমালটেনিয়াসলি তুলে আবার লাগিয়ে দেওয়া, এটাতে ট্রান্সপ্লান্টের সাকসেস রেটটা অনেক বেশি, অলমোস্ট 99% এর মতো এক্ষেত্রে সাকসেস রেট থাকে। তো সেই জন্য আমি DHTটাই বেছে নিয়েছি। তো বিভিন্ন জায়গায় খোঁজ করে আমি যেটা দেখলাম যে ঢাকাতে বেশ কিছু সেন্টার কাজ করে এবং চিটাগাংয়েও কাজ করে এবং সেক্ষেত্রে চিটাগাংয়ে আমি Avante Aesthetic এর খোঁজ পেয়েছি। তো তাদের সাথে আমি কন্ট্যাক্ট করে দেখলাম এবং তাদেরকে ভিজিট করে দেখলাম যে তারা যে dht নিয়ে কাজ করে, dht ট্রান্সপ্ল্যান্টে কাজ করে এবং তারা সুদক্ষ কিছু ডার্মাটোলজিস্ট এবং ডার্মাটোসার্জন এনে কাজটা করে। বিভিন্ন ইন্টারন্যাশনাল যে সেন্টারগুলো আছে ওদের সাথে কোলাবোরেশন করে, যেমন ইন্ডিয়ার যে হেয়ার ফ্রি hairgrowth আছে ওদের সাথে কোলাবোরেশন করে ওদের ডার্মাটোসার্জন এনে জিনিসটা করে। তো আমার ব্যস্ততার কারণে আসলে ইন্ডিয়াও যাওয়া হচ্ছে না বা ঢাকায় গিয়েও করাটা একটু সম্ভব হচ্ছিল না। তাই আমি চিটাগাংয়ে ওনাদেরকেই বেছে নিয়েছিলাম এবং তাদের সার্ভিস আমি মোটামুটি বেশ ভালোই স্যাটিসফাইড। আজকে আমার dht hair transplant হবে, তো সবার কাছ থেকে আমি একটু দোয়া চাচ্ছি। আমার হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য যে হেয়ার লাইনটা ড্র করা হয়েছে আমি এটাতে বেশ স্যাটিসফাইড। আশা করি একটি ভালো রেজাল্ট এতে আসবে। আজকে আমার দ্বিতীয় দিনের মতো হেয়ার ট্রান্সপ্লান্টের সার্জারি সম্পন্ন হলো। আমার সর্বমোট ৫,০০০ গ্রাফট ট্রান্সপ্লান্ট হয়েছে। তাই দুদিনের সেশনে করা লেগেছে। আমি ওটিটা খুব সুন্দর সাজানো গোছানো পেয়েছি এবং অ্যাজ এ ডক্টর আমি যেটা জাজ করেছি যে ওটিতে যে ইনস্ট্রুমেন্টসগুলো ইউজ হয়েছে প্রত্যেকটা স্টেরিলাইজ ছিল এবং খুব ভালোভাবে মানে পরিষ্কার করা ছিল। ওটিটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কোনো ধরনের এখানে ইনফেকশনের ঝুঁকি তারা রাখেনি এবং বাইরে থেকে খুব বেশি ইয়ে ছাড়া, মানে স্টেরিলিটি ছাড়া ওখানে প্রবেশ বা অন্য কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট যেটা বারবার ইউজ হচ্ছে ওটাও কোনো ধরনের আনস্টেরিলাইজড আমি কোনো কিছু দেখিনি। বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন ওটি ছিল, যেটাতে আমি মানসিকভাবে আরও মানে স্বস্তি ফিল করেছি আমার ওটিতে করিয়ে। তো এই সার্জারিতে আমি তেমন কোনো মানে স্ট্রেস ফিল করিনি বা কোনো ধরনের অত বেশি ব্যথা যেটা সহ্য করার মতো না সেটা ফিল করিনি। জাস্ট একটু পিন পয়েন্ট যখন অ্যানেস্থেশিয়া দেওয়া হচ্ছিল তখন একটু পিঁপড়া কামড়ের মতো বা চিমটির মতো অ্যানেস্থেশিয়ার একটু ব্যথাটাই লেগেছিল। এরপরে আর বাকিটা আর ফিল করিনি। তো দীর্ঘ সময় যে ওনাদের সাথে ছিলাম এবং অপারেশনের টেবিলে ছিলাম। তো সবসময় ওনারা স্টাফরা, ডক্টররা খুব আন্তরিকতার সাথে মাতিয়ে রেখেছিল। তো কোনো ধরনের আমি বোরিং ফিল বা কোনো ধরনের অসুবিধা ফিল করিনি। আমি বিশেষ করে কৃতজ্ঞ ডাক্তার উত্তম দের কাছে, যার আন্তরিকতা আসলেই অতুলনীয়। এছাড়া আমার ডাক্তার ফারহানা এনি আপুও খুব হেল্পফুল ছিল। তো ওভারঅল সব স্টাফদের যে আন্তরিকতা এটাতে আসলে আমি মুগ্ধ। তো আমি অ্যাভান্তে অ্যাস্থেটিক এবং স্কিন কেয়ারকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি আমার এই জার্নিটাকে সুন্দর করার জন্য। ধন্যবাদ।